ছেলে দুপুরে ঘুমিয়েছে, এখন উঠছে না, ডাকছি ঘুম থেকে ওঠার জন্য। ঘুমটা বোধহয় খুব ভালোই লেগেছে, সেজন্য উঠছে না ঘুম থেকে। অনলাইনে কেউ নেই নাকি? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তাহলে আড্ডা দিতে সুবিধা হবে। কে কে ছিল অনলাইনে? আসা যাওয়া আসা যাওয়া করছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে তাহলে আড্ডা দিতে সুবিধা হবে। লাইভে জয়েন হয়ে যাও। যত সময় তোমরা চাটা খেয়ে আসছো তত সময় আমি একটা কাজ সেরে নিই, ঠিক আছে?
কি হলো, কেউ এসে আসছো না, লাইভে জয়েন করছো না? তোমরা লাইভে জয়েন করতে করতে এত দেরি হয়ে যাবে, পরে আর লাইভটাকে কন্টিনিউ করতে পারবো না। যেহেতু ছেলে উঠলে তো তাকে পড়াশোনা করাতে হবে, কালকে আবার এক্সাম আসছে, তো সেই জন্য লাইভটাকে আর কন্টিনিউ বেশি সময় করতে পারবো না। সেই জন্য বলেছি আমি যে আমি লাইভে এসে বেশি টাইম পাই না, লাইভটাকে লাইভে এসে আড্ডা দেওয়ার জন্য। তোমরা কে কে অনলাইনে আসো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তারপর ছেলেকে নিয়ে পড়াশোনা করাতে। আজ বোধহয় আর লাইভে কেউ জয়েন্ট হবে না।